জয় হিন্দ friend, Baruipur physical training academy থেকে বলছি। আমার নাম অভিজিৎ মণ্ডল। আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের আমাদের একাডেমিতে কী ওয়ার্কআউট করাবো, কী প্র্যাকটিস করাবো তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি। আমরা কিন্তু SSC GD-র ছেলেদের ব্যাচ পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি আমরা। আমাদের কিন্তু এবছর SSC GD ছেলেদেরকে 90% আমরা কিন্তু ছেলেদের মাঠে পাস করে দিয়েছি আমরা। আমাদের এরপর মেয়েদের বৃহস্পতিবার যদি মাঠটা হয়ে গেলে আমাদের মোটামুটি জিডির ব্যাচটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর তারপরে আমরা প্র্যাকটিস শুরু করাবো কি WBP KP। Already আমাদের কাছে কিন্তু WBP KP কনস্টেবলের জন্যে প্র্যাকটিস ছেলেরা চলে এসেছে, প্র্যাকটিস আমরা শুরু করে দিয়েছি। কিন্তু আমরা প্রতিদিনের মতো ফার্স্ট আমরা ওয়ার্ম আপ করলাম, স্ট্রাইট করলাম, তারপর আমরা পিটি করছি। আমরা পিটি পুরো কমপ্লিট করার পরে কিন্তু আমরা ওয়ার্কআউট চলে যাবে। তোমরাও সেম বাড়িতে তখন তোমরা প্র্যাকটিস শুরু করবে, ফার্স্ট তোমরা ওয়ার্ম আপ করবে, স্ট্রাইট করবে, তারপর তোমরা ওয়ার্কআউট করবে সেমভাবে। আর এবারে কিন্তু WBP পরীক্ষার ডেট, টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে, আর 10 দিন আগে বা 10 দিন পরে পরীক্ষা কিন্তু তোমাদের হবে শিওর এবারে। আর পরীক্ষার পরে কিন্তু আগে যেমন 3 মাস টাইম দিত, এবারে কিন্তু তোমাদের কিন্তু 3 মাস টাইম দেবে না পরীক্ষার পরে। পরীক্ষা হওয়া মানে 15 থেকে 20 দিনের মধ্যে তোমাদের কিন্তু মাঠের ডেট দিয়ে দেবে। তাই জন্য কী করতে হবে তোমাদের, এখন থেকে তোমাদের প্র্যাকটিস শুরু করতে হবে। এখন থেকে প্র্যাকটিস যদি না শুরু যদি করো তোমরা, তাহলে মাঠ পাস করা কিন্তু চাপ হয়ে যাবে।
পাক্কা 1 ঘন্টা স্টপওয়াচ সেট করে নিয়েছে, স্টপওয়াচ 1 ঘন্টা কন্টিনিউ রান হবে, রান কেউ ছাড়বে না।
যাই হোক, ভিডিওটা দেখো পুরো, অনেক হেল্পফুল হবে।
আর যদি সমস্যা যদি হয়, খুব কষ্ট যদি হয়, মাঝখানে তোমার সমস্যা যদি হয়, রানটা এখানটা ছাড়বে, এখানে দাঁড়াবে, পরের ল্যাবে আবার ধরে নেবে, এক ল্যাব রিকভারি নেবে, পরের ল্যাব ধরে নিচ্ছ। মনীষ বুঝতে পারলে নতুন ছেলে 1 ঘন্টা করতে পারবে না, এখানে দাঁড়াবে, মাঝখানে কোনো জায়গায় দাঁড়াবে না, কষ্ট যদি কোনো জায়গায় দাঁড়াবে না, এখানটা ছাড়বে রান, এখানটা ব্রিদিং করাবো আমি, জল খাওয়াবো অল্প করে, পরের ল্যাব স্টার্ট করে দেবো। লকি এক্সার জানায়, ঠিক আছে? এই বুঝতে পারলে কি বললাম তোমাকে? মাঝখানে কোনো দাঁড়াবে না, এখানে দাঁড়াবে, এক ল্যাব রেস্ট নিয়ে পরে ধরে নেবে। এখন থেকে পুরো সিরিয়াস প্র্যাকটিস হবে, জিডি ব্যাচ চলে গেছে। আর এসে শুয়ে পড়া, যাবো না ঘুরবো ওরম করলে আর হবে না, ওরম করলে আসতে হবে না আমার কাছে, পরিষ্কার কথা। জিডি ব্যাচ শেষ, আর WBP pass করাবো, তাকে WBP target. চলো বেরো, 1 ঘন্টা, কোনো টাইম নেই, 1 ঘন্টা ফিনিশ করতে পারলেই হলো। মেয়েগুলো চলে এসো, তিনটে করবি, তিনটে সেট হবে, ঠিক আছে? 1000 হবে, এক ল্যাপ, দু ল্যাপ, দু ল্যাপ দিয়ে ওই দেখতে পাচ্ছ বার, বার দেখতে বার, বার ফিনিশ হচ্ছে ওই কোন, ঠিক ওই বেন্ডের ফিনিশ, ওখানটা ফিনিশ হবে। দু ল্যাপ দিচ্ছ, দিয়ে বেন্ডে ফিনিশ করছো, বোঝাতে পারলাম? দু ল্যাপ হলো, এবার তিনটে সেট হবে, বেশি সেট করো, তিনটে সেট। আজ আর কাল হলে প্র্যাকটিস শেষ, কালকে লাস্ট প্র্যাকটিস করে ছেড়ে দেবো, বুঝতে পারলাম? মানুষ রেডি তো? হ্যাঁ, মাঠের জন্য রেডি তো? টেনশন করে আমি মাঠ পাস করে দেবো, চিন্তা নেই, ঠিক আছে? চলো, টাইমিং কত রাখবে? 1:30 ল্যাব রাখো, বেশ হবে? ঠিক, 41, 41-এর ল্যাব চেষ্টা রাখো, 40।
দু লাফ মেরে ওখানটায় ফিনিশ করবো, তাই তো?
হ্যাঁ, ওখানটা ফিনিশ। সে একটা কাজ করো, হ্যাঁ ওখানে পুরো আরাম করে ভেতর থেকে হেঁটে হেঁটে এসে আর দরকার দুলা হেঁটে নেবে, কোনো সমস্যা নেই, ছাড়ো, দরকার দুলা হেঁটে নেবে, কোনো সমস্যা নেই।
তারপর ওখানটায় হেঁটে আবার এখানটায় আসবো।
ফাঁস করো।
এরা উঠছে।
ছেলে মেয়ে উভয় ওয়ার্কআউট আমি দিয়ে দিলাম, ছেলেগুলোর ওয়ার্কআউট দিলাম, ছেলেগুলো সবাই WBP KP-তে যাবে। ছেলেরা এখন থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। সব নতুন ছেলে আছে, কিছু ছেলে পুরাতন আছে, কিছু নতুন আছে। ওরাদেরকে বলে দিলাম যে তোমাদের আজকের হবে 1 ঘন্টা কন্টিনিউ রান হবে। 1 ঘন্টা রানটা কীভাবে হবে আমি বললাম, কোনো ল্যাবে টাইম দিলাম না, প্রতিটা ল্যাব কত করে ফেলতে হবে টাইম দিলাম না।
স্টেপ খোলো, স্টেপ খোলো, চলো, স্টেপ খোলো, চলো।
আরেকটু কিছুদিন পরে টাইম দিয়ে দেবো, কন্টিনিউ রান করে যাই করুক না কেন আমাদের কী হয় পার ল্যাব কত করে ফেলতে হবে আমি বলে দিই। যাই হোক, নতুন বলে আমি কোনো টাইম দিলাম না, আমি বললাম কি তোমরা ল্যাবটা কমপ্লিট করতে পারলেই হবে, 1 ঘন্টা কমপ্লিট করো, যে কোনো উপায় আস্তে করে হলেও জোরে করে হলেও তোমাকে 1 ঘন্টা কমপ্লিট করতে হবে। আর যারা নতুন ছেলে আছে তাদেরকে কী বললাম, যতই যেখানে কষ্ট হোক মাঝখানে কোনো জায়গায় দাঁড়াবে না, আমার এখানে দাঁড়াবে, এখানে দাঁড়ানোর পর আমি কি ব্রিদিং করাবো, অল্প একটু জল খাওয়ালাম, তারপর আমি দৌড় স্টার্ট করে দিতে পারবো। এটাই ব্যাপার। এই ব্যাপারটা কি আগে থেকে প্র্যাকটিস শুরু করলে কী হয় তোমাদের কিন্তু অতটা কষ্ট হবে না, আস্তে আস্তে লক্ষ্যে পৌঁছে যাবে। ব্যাপারটা কি পিলির পর যদি আসা হও তোমাদের কখন কী হবে, তখন রেস্ট দিলে হবে না, আর সামনে মাঠ, একটা করে দিন যদি নষ্ট যদি হয় তখন মাথার উপর চাপ পড়ে যাবে। কারণ আগে থেকে প্র্যাকটিস শুরু করলে এই বেনিফিটটা পাওয়া যাবে যে তুমি হলো থেমে থেমে দৌড়াতে পারবে, আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হতে পারবে, কষ্ট কম হবে। আর পিলির পর এলে কি তোমার ওয়ার্কআউটটা করতেই হবে, কারণ না সামনে মাঠ আছে, মাঠে ফেল করে যাবে। ব্যাপারটা হলো এটাই। যাদের কলকাতা পুলিশ এসআইয়ের পরীক্ষা ভালো হয়েছে, ভাবছো যাতে কম দিন টাইম আছে মাঠ কীভাবে পাস করবো, তাদেরকে আমি একটা কথাই বলবো, এখন হাতে যথেষ্ট টাইম আছে, তোমার যদি হাতে যে কটা টাইম আছে তোমার যদি সিরিয়াসভাবে প্র্যাকটিস যদি করো সকাল বিকেল মাঠ কিন্তু পাস করে যাবে। তার মানে তাদের মোটামুটি ভাবছো পাস আমি করতে পারি, নাম্বার ভালো আছে আমার, তাদেরকে বলবো আমাকে চলে এসো, কষ্ট করতে যদি পারো চলে এসো, মাঠে আমি পাস করে দেবো।